আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ইউসুফ। জালালউদ্দিন সুয়ুতী হতে বর্ণিত আছে, একদা সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কাহিনী শোনাতে বললে সূরা ইউনুস ইউসুফ অবতীর্ণ হয়। এই সূরা এই সূরাটি একাধারে সম্পূর্ণ বৃত্তান্তের বৃত্তান্তের সাথে পরিপূর্ণ। রুহুল মাআনি মুফাসসিরদের মতে অত্র সূরা ইহুদিদের প্রশ্নানুসারে অবতীর্ণ হয়েছে। তারা বলে, পাঠাল পাঠাল হযরত ইয়াকুব রাদিয়াল্লাহু তাআলার সন্তানেরা মিসরে কেন গিয়েছিল এবং হযরত ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা ও তার ভাইদের সাথে কী ঘটনা ঘটেছিল এবং তিনি কেনানের বাসিন্দা হয়ে মিসরে কীরূপে পৌঁছালেন ইত্যাদি বৃত্তান্তসমূহে ইহুদিরা ভেবেছিল আহলে কিতাবের ঐতিহাসিকেরা ছাড়া অজ্ঞ লোকেরা, বিশেষত মক্কাবাসীরা এ ব্যাপারে ঘৃণা ঘৃণা করেও ঘৃণাক্ষরেও জানত না, ঘুণাক্ষরেও জানত না, সুতরাং তিনি বলতে পারবেন না। অনন্তর মক্কাবাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উক্ত প্রশ্ন করে বলল বসল। তখন এই সূরাটি নাজিল হয়। ইহুদিরা তার মুখে ইহুদিরা তার মুখে ও ঘটনার বিবরণ শুনে অবাক হয়ে গেল এবং মনে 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 তার নবুয়তে বিশ্বাস হলো, কিন্তু তারা মুখে স্বীকার করার পাত্রই তো ছিল না। আয়াত ছয়। আমরা সর্বপ্রথমে বলেছি যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য ইহুদিরা নির্দেশ অনুসারে কুরাইশদের প্রশ্নের উত্তর হিসাবে এই সূরা নাজিল হয়। তাই আল্লাহ তাআলা বলে দিলেন যে নিশ্চয় ইউসুফ ও তার ভাইদের সম্মানীয় ঘটনাবলীর সাথে অবিশ্বাসী প্রশ্নকারীদের জন্য প্রকৃত নিদর্শন রয়েছে। অর্থাৎ ইউসুফ যেমন তার চরম শত্রু ও বিরুদ্ধাচরণ ভাইদের উপর জয়লাভ করে মিশর ও কেনানের সর্বময় কর্তা হয়েছিলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক সেইরূপ আল্লাহ তাআলার অপার অপার রহমতে স্বর্গীয় বিরোধাচা বিরুদ্ধাচারী আত্মীয় স্বজন ও স্বদেশবাসীদের উপর জয়যুক্ত হয়ে বিশ্বজগতে চিরবরণীয় নবী এবং সত্য পথ প্রদর্শক প্রদর্শক রূপে ও অদ্বিতীয় মহামানব রূপে অভিষিক্ত হবে।